সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজা আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ভিডিও টপিকস দেখে আপনারা বুঝে গেছেন যে আজকে আমি কি নিয়ে কথা বলবো। হ্যাঁ, আজকে আমি এমন একটা টপিকস নিয়ে কথা বলবো যেটা খুবই গুরুত্বপূর্ণ যারা নবদম্পতি, যারা নতুন মা হতে চাচ্ছেন বা মা হতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ইভেন এই টপিকস নিয়ে বিভিন্ন ডাক্তার বা বিভিন্ন স্পেশালিস্ট ইউটিউবে অনেক ভিডিও প্রকাশ করেছে, তবে আমি চেষ্টা করব এই জিনিসটা আপনাদের খুব সহজেই বুঝাই দিতে। কঠিন জিনিস কিভাবে সহজ করা যায় সেটা আমি চেষ্টা করব। তো আজকের আলোচনার বিষয় যে আপনারা যারা মা হতে চাচ্ছেন, কখন প্রেগনেন্সি টেস্টটা করলে আপনার রেজাল্টটা অ্যাকুরেট আসবে, এই জিনিসটা কিন্তু অনেকে বুঝতে পারেন না। বিশেষ করে যারা নতুন বিয়ে করেছেন, প্রথম মা হতে যাচ্ছেন, তারা কিন্তু বুঝতে পারেন না যে কোন সময় টেস্ট করলে আমার টেস্টটা অ্যাকুরেট আসবে। সো এইটা আমি আপনাদের খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবো। সো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি মনোযোগ দিয়ে শুনবেন এবং আমি চেষ্টা করবো যতটি সহজ করা যায়। তো দেখেন, নর্মালি প্রত্যেকটা মেয়েদের প্রতি মাসে মাসিক চক্রটা কিন্তু হয়ে থাকে, মাসিক চক্র হয়ে থাকে। সো প্রথমেই যেই ব্যাপারটা ঘটবে যে আপনি যদি বেবি নিতে চান বা বেবি নিতে চাচ্ছেন, এরকম আপনি নিজেই বুঝতে পারবেন, দেখবেন যে আপনার মাসিকটা বন্ধ হয়ে যাবে। কথা কিন্তু একদম সহজ আমি বোঝানোর চেষ্টা করছি। আপনি যেই মাসে বেবি নিতে চাচ্ছেন, আপনি তো জানেন যে না, আপনারা চেষ্টা করছেন, ট্রাই করছেন, যদি বেবি আসে, কনসিভ করে, প্রত্যেক মাসে তো নর্মালি মাসিক হয়, তবে আপনি যেহেতু ট্রাই করছেন, পরের মাসে দেখবেন যে আপনার মাসিকটা বন্ধ হয়ে গেছে। এটা কিন্তু একটা সিগন্যাল যে হ্যাঁ, আমার বেবি হয়তো কনসিভ করবে। বাট এইটার উপরে আপনি নির্ভর করে ফাইনাল হতে পারবেন না যে আপনার বেবি চলে আসছে কিনা। তো এটার জন্য আমরা নর্মালি কি করি, প্রেগনেন্সি টেস্ট করি, স্ট্রিপ টেস্ট করি বা আমরা বলি কাঠি টেস্ট করি। সো এই কাঠি টেস্টের মাধ্যমে আপনি 100% নিশ্চিত হবেন যে আপনার কনসিভ হয়েছে কিনা, আপনি গর্ভধারণ করলেন কিনা। সো এই কাঠি টেস্টটা একদম সহজ, বাট অনেকেই বুঝতে পারে না, সেটা আমি বোঝাই দেব। তো কাঠি টেস্টটা কখন করবেন? কাঠি টেস্টটা তখনই করতে হবে যখন আপনার মাসিক মিস হওয়ার মোটামুটি 7 থেকে 14 দিনের মধ্যে। আমি কিন্তু বারবার বলছি, একটু লক্ষ্য করবেন। আপনার মাসিক মনে করেন যে প্রতি মাসে 2 তারিখে হয়, ঠিক আছে, 5 দিন বা 7 দিন এটা স্টেবল থাকে, তাহলে তো আপনি জানেন যে আমার মাসিক 5 তারিখে হওয়ার কথা ছিল বা 2 তারিখে হওয়ার কথা ছিল, আমার মাসিক হলো না। তাহলে এই 2 বা 3 তারিখ থেকে নেক্সট 14 দিনের মধ্যে, অর্থাৎ মাসিক যার যেই ডেটে মাসিক হওয়ার কথা সেই ডেট থেকে মোটামুটি 7 থেকে 14 দিনের মধ্যে আপনাকে কাঠি টেস্ট করতে হবে। কখন টেস্ট করতে হবে সেটাও আমি বলবো।
ঠিক আছে? অনেকে আছে যে আপনার মাসিক মিস হয়ে গেল আমার আজকে বা কালকে, পরশু দিনই টেস্ট করে, তাহলে কিন্তু আপনার রেজাল্ট আসবে না। এর কারণ, যখন একজন মহিলা গর্ভধারণ করে তাদের প্রস্রাবে এইচসিজি নামক এক ধরনের হরমোনের আবির্ভাব ঘটে। এইচসিজি হরমোন, এই হরমোনটা যত দিন যায়, মাসিক মিস হওয়ার যত দিন বাড়ে ততই এর ঘনত্বটা বাড়ে। আর এই এইচসিজি হরমোনকেই কিন্তু আমরা যে স্ট্রিপ টেস্ট করি সেই স্ট্রিপ শনাক্ত করে। সো আপনার মাসিক মিস হওয়ার যখন একদিন বা 2 দিন পরে আপনি টেস্ট করছেন, তখন কিন্তু এইচসিজি হরমোনের পরিমাণটা এত কম পরিমাণে থাকে, ওই কাঠি স্ট্রিপে ওটা শনাক্ত করতে পারে না। তখন দেখায় যে আপনি প্রেগনেন্ট না, নেগেটিভ রেজাল্ট আসে, তখন আপনারা হতাশ হয়ে যান। কিন্তু এই টেস্টটা আমাদের করা উচিত 7 দিন বা 10 দিন পরে, মাসিক মিস হওয়ার 7 দিন বা 10 দিন পরে। যত দিন যাবে, মাসিক মিস হওয়ার পরে যত দিন যাবে তত এইচসিজি হরমোনের পরিমাণটা বাড়বে, ঘনত্বটা বাড়বে। সো একটা নির্দিষ্ট পরিমাণে যখন এইচসিজি হরমোনটা প্রস্রাবের মধ্যে থাকবে, তখন যখন আপনি টেস্ট করবেন তখন কিন্তু রেজাল্ট পজিটিভ আসবে। আর এই এইচসিজি হরমোনটা সব থেকে ভালো থাকবে 7 থেকে 14 দিনের মধ্যে। সো আপনার মাসিক মিস হওয়ার পরে আপনি সকালের প্রস্রাবটা নেবেন। আপনার মাসিক যখন মিস হয়ে গেল তার 7 দিন পরে সকালের প্রথম প্রস্রাবটা নেবেন, কারণ সকালে সারা রাতে যে প্রস্রাবটা জমা হয় সেই প্রস্রাবটাই এইচসিজি হরমোনের ঘনত্বটা সব থেকে বেশি থাকে। আপনি সকালের প্রস্রাবটা নিয়ে আপনি কাঠি টেস্ট করবেন বা স্ট্রিপ টেস্ট করবেন, এটা 7 দিন পরে, মাসিক মিস হওয়ার 7 দিন পরে। তাহলে আমি মনে করি যে খুব ভালো একটা পজিটিভ রেজাল্ট পাবেন। হ্যাঁ, 7 দিনের রেজাল্ট নাও আসতে পারে, 7 দিনের রেজাল্ট না আসলে আপনি আরও 3-4 দিন পরে আর একটা টেস্ট করবেন, তাহলে আমি আশা করি যে আপনি অ্যাকুরেট একটা রেজাল্ট পেয়ে যাবেন। অর্থাৎ আমরা যদি টু the পয়েন্টে বলি, তাহলে একজন মহিলা গর্ভধারণ করেছে কি করেনি এইটার টেস্ট তখনই করবে তার মাসিক মিস হওয়ার 7 দিন পরে একবার করবে। আর তখনও যদি রেজাল্ট না আসে তাহলে মাসিক মিস হওয়ার 14 দিনের মধ্যে করবে, অর্থাৎ 10 দিন পরে, 12 দিন পরে, 13-14 দিনের মধ্যে। তাহলে আমি আশা করি যে সে অ্যাকুরেট একটা রেজাল্ট পাবে। সো এই টপিকস নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলে, কিন্তু সবারই বোঝানোর সিস্টেম কিন্তু এক না, অনেকে বুঝতে পারে না। এই কোশ্চেনটা কিন্তু অনেকে আসে, কমেন্টে প্রচুর পরিমাণে আসে, তো এই জন্য আমি বোঝাই দিয়েছি। তারপরেও যদি আপনারা বুঝতে না পারেন, স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, ফোন দিবেন না। হোয়াটসঅ্যাপ করলে আমি চেষ্টা করব আপনাদের বোঝাই দেওয়ার। সবাই ভালো থাকবেন। আর একটা কথাই আমি বলবো, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।